Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green.
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার একটা নতুন হাটে এসেছি। না না নতুন হাট না, হাটটা পুরনো, আমি নতুন। নালে কোনো এক দাদাভাই আবার কমেন্টস করে বলে দেবে দাদা কে নতুন, তুমি নতুন না হাটটা নতুন। তো হাটটা পুরনো, আমি আজকে প্রথম এসেছি এই হাটে। তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ jaypee international haat ankurhati. তো এই হাটের অনেক বিশাল বড় বিল্ডিং। তো চলো দেখি আজকে এই হাটে তোমাদের আমি কি কি কালেকশন দেখাতে পারি। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখছো, এটা হাওড়ার দিক থেকে আসছে। তোমরা হাওড়া থেকে এসো বা বালি হয়ে এসো, শিয়ালদা থেকে এসো, ধুলাগড়গামী যে কোনো বাস ধরলে তোমরা ইজিলি এই হাটে পৌঁছে যাবে। একদম বাস তোমাদের রাস্তার সামনে, একদম হাটের সামনে নামিয়ে দেবে। তো ইজিলি তোমরা, আমি এসেছি বালির থেকে, তো বালি স্টেশন থেকে হেঁটে বালি হল্ট, আর সেখান থেকে ইজিলি এই হাটে তোমরা পৌঁছে যাবে। তোমরা হাওড়া শিয়ালদা যেখানেই আসো, শুধু তোমাদের এটা মাথায় রাখতে হবে ধুলাগড়গামী যে কোনো একটা বাস ধরে নেবে আর jaypee international haat অঙ্কুরহাটিতে তোমরা ইজিলি পৌঁছে যাবে। এই হাটটা সপ্তাহের কোন কোন বারে বসছে, কি হাটের টাইমিং রয়েছে, সমস্ত কিছু ভিডিওতে বলা রইলো, আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমরা সবকিছু জানতে পেরে যাবে। অনেক বড় হাট, অনেক দারুণ দারুণ কালেকশন রয়েছে। তো আশা করছি তোমাদের অনেক ভালো ভালো কালেকশন দেখাতে পারবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখে নিও। তো চলো এবার ভিডিওটা শুরু করি। তো জেপি হাটে ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের কাছে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আগে একটু দেখিয়ে দিই কি সাইজ রয়েছে ভাই এগুলো।
বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ,
প্রথমে এইটার দিয়ে বলো, ছাব্বিশ আঠাশ তিরিশ, এটা বিশ সাইজ আছে।
বিশ,
আর বান্ডিল কটার বান্ডিল হবে?
ছটা,
ছটার বান্ডিল। বান্ডিলে কি সাইজ থাকবে?
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, বিশ সাইজ,
ছাব্বিশ আঠাশ তিরিশ। আচ্ছা, এবার দামটা বলে ফেলো।
আশি, একশো, একশো কুড়ি,
ছাব্বিশ সাইজটা বলো কত থেকে কত আসে?
বিশ সাইজ আশি, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একশো, বত্রিশ, চৌত্রিশ, একশো কুড়ি।
ছাব্বিশ আঠাশ তিরিশ আশি টাকা। আচ্ছা দেখে নাও, ছোট বাচ্চাদের টপ রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে।
আর ছটা করে কালার থাকছে, তিনটে করে কালার থাকছে।
তিনটে।
আর এটা নায়রা সেট না? এর কি সাইজ রয়েছে?
বিশ বাইশ চব্বিশ
বিশ বাইশ চব্বিশ। এর কি দাম আছে?
একশো।
একশো। আর এইগুলো ফ্রক, এগুলো
বিশ টু তিরিশ একশো টাকা।
বিশ টু তিরিশ একশো টাকা। ছ পিসের বান্ডিল, আর তিনটে করে কালার সবেতে, চারটে করে।
চারটে।
আচ্ছা, আর এইগুলো,
এগুলো ছাব্বিশ আঠাশ তিরিশ একশো টাকা করে।
এগুলো অন্য ডিজাইন তো, এখানে টাঙানো নেই এগুলো। কত এগুলো?
একশো।
একশো। কি সাইজ আছে এগুলো?
ছাব্বিশ আঠাশ তিরিশ।
ছাব্বিশ আঠাশ তিরিশ। তোমার একটু বিল বইটা দেখানো যাবে নাকি?
বিল।
দেখে নাও অ্যাঞ্জেল ড্রেস। আর কন্ট্যাক্ট নাম্বারটা ভালো করে দেখানোর চেষ্টা করছি, তোমরা বলছো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছি না, দেখে নাও, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। এই ভাইয়ের এটা গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোরে ভাই বসছে, তো যদি দরকার পড়ে চলে এসো। কেন জেপি হাটে কাকার কাছে এসেছি, কাকার কাছে খুব সুন্দর সুন্দর মেয়েদের, এগুলো কি গাউন?
গাউন গাউন
গাউন রয়েছে,
গাউন আছে, লেহেঙ্গা আছে।
দেখো খুব সুন্দর সুন্দর গাউন রয়েছে। কি সাইজ আছে কাকা এগুলো?
এটা আপনার free size.
Free size,
হ্যাঁ, ফ্রি সাইজ।
সবই আপনার কাছে ফ্রি সাইজ তাই তো?
হ্যাঁ, সবই ফ্রি সাইজ।
কাকা এগুলো কি দাম রয়েছে একটু বলে দাও।
এগুলো আপনার দাম আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে। কি চার পিসের বান্ডিল?
হ্যাঁ, চার পিস ছ পিস যেরকম বলবেন।
চার পিস ছ পিসে। ও কালার কি ছ পিসের বান্ডিলে কি ছটা কালার?
হ্যাঁ, ছ পিসে ছটা কালার হবে।
ছটা কালার হবে, চার পিসে চারটে কালার হবে।
চার পিস চার। এগুলো
এগুলো নেটের, নেটের ওপর রয়েছে না?
নেটের ওপরে চিকন,
নেটের ওপরে কি কাজ এগুলো?
এটা চিকনের, চিকনের।
চিকনের কাজ। ওকে, আচ্ছা
এগুলো গাউনের অল ওভার গাউন আছে।
আচ্ছা, এই কি পিছনেও কাজ আছে?
না, এটা এটা ব্যাক সাইডের কাজ নেই, এটা ব্যাক সাইড, এটার ব্যাক সাইডে কাজ আছে।
এর ব্যাক সাইডে কাজ নেই।
এই ক্রপ টপ আছে, দেখুন ক্রপ টপ, এটা লেহেঙ্গা স্টাইল।
আচ্ছা, এটা টু পার্ট, টু পার্ট।
হ্যাঁ,
বাহ, কি দাম আছে এটার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বাহ, এর পিছনেও কাজ নাকি?
হ্যাঁ, এর ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, পিছনেও কাজ রয়েছে। বাহ, এর ক পিসের বান্ডিল এটা?
এটা এটা ছ পিসের বান্ডিল,
ছ পিসের বান্ডিল, সাড়ে পাঁচশো বললে?
সাড়ে পাঁচশো।
ঠিক আছে। এখানে কি খুচরো বিক্রি হয় নাকি?
না, খুচরো হয় না, পাইকারি হয়।
না, পাইকারি আর হোলসেল তো একই হয়ে গেল, মানে এক পিস করে তো দেওয়া যায় না নাকি?
না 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 না, এক পিস হয় না।
ওকে, এক পিস হয় না। আচ্ছা, আর এই পাশের গুলো?
এগুলো সাড়ে ছশো। এটা লেহেঙ্গা আছে।
এগুলো আচ্ছা, এগুলো লেহেঙ্গা। বাহ, দেখো কালার গুলো খুব সুন্দর সুন্দর, আর কাঁচের উপরে কাজ রয়েছে। বেসিক্যালি এগুলো পার্টি ওয়্যার।
হ্যাঁ, এটা পার্টি ফ্রক।
হ্যাঁ, সাড়ে ছশো করে, সাড়ে ছশো।
হ্যাঁ, সাড়ে ছশো করে
একটু কালার গুলো দেখিয়ে দিই, একটা কালার, এই একটা কালার, এই একটা, হ্যাঁ এটা একটু অন্য,
কালার।
একই রেটে আছে সাড়ে ছশো।
আচ্ছা, এটা কি কাপড় রয়েছে?
এটা শার্টিং কাপড়।
আচ্ছা, শার্টিং কাপড়, আর ওপরে এটা টপটায় চমকি লাগানো।
হ্যাঁ, ওটা ভেলভেটের
এ কি রেঞ্জের আছে এটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এর কি চার পিসের বান্ডিল?
হ্যাঁ হ্যাঁ, চার পিস।
বাহ, খুব সুন্দর কালেকশন রয়েছে। ওই উপরে ওই রকম বান্ডিল করা রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওগুলো বান্ডিল কালার।
আচ্ছা ঠিক আছে। একটু কাকা বিল বইটা দেখানো যাবে?
হুম হুম।
দেখে নাও, কাকার বিল বই রইলো আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো। এই নাম্বার দুটো কাজ করছে তো? তো যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। কাকার কাছে এসেছি, কাকার কাছে সায়ার কালেকশন রয়েছে। অনেকদিন চ্যানেলে সায়া নিয়ে আসিনি, তো কাকার কাছে সায়ার কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের। কাকা এগুলোর কি কি সাইজ রয়েছে এগুলো?
এটা এটা হাফ ছায়া, এটা হাফ ছায়া,
হাফ সায়া, হাফ মানে ছোট ছোট।
ছোট ছোট ছোট,
কি ছকাটের?
ছকাটে সত্তর টাকা।
কি দাম কি আছে? সত্তর টাকা। আর ছ পিসের বান্ডিল?
হ্যাঁ, সব কিছু।
ছ পিসের বান্ডিল, ছটা করে কালার, তাই তো? ছটা করে কালার রয়েছে। আচ্ছা, তার পাশে এটা
এটা ফুল সাইজ
ফুল সাইজ, এ কি ছ কাঠ?
ছকাট,
সব কি ছ কাঠ আছে? ছ কাঠ গোল কাঠ সবই আছে।
সবই আছে,
তো এগুলো বান্ডিল বান্ডিল বিভিন্ন সাইজের ওপর রয়েছে না দামের ওপর রয়েছে বান্ডিল?
দামের উপরে সব।
দামের ওপর, মানে কাপড়ের তফাৎ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই বান্ডিলটা কিরকম রেট আছে?
ওইটা আছে নব্বই টাকা পিস।
নব্বই টাকা। এটাই সব থেকে বেশি?
না না না, একশো দশ টাকা। এটা
এটা কত?
একশো দশ টাকা।
একশো। এটাই সব থেকে বেশি। এটা কি তফাৎ কি আছে এটার?
কাপড়ের ডিফারেন্স,
কাপড়টা একটু মারও কম দেখছি। আর এটা কি গোল কাট?
কাপড়ের ডিফারেন্স। ছকাট
ছ কাটের একশো দশ টাকা। আচ্ছা, আর সব থেকে কম বললে এটা সত্তর।
সত্তর টাকা। কুচি মাল আছে ওই যে,
হ্যাঁ, কুচির মাল দেখছি। কুচির মালগুলো কিরম রয়েছে?
ওটা একশো দশ টাকা।
ও একশো দশ টাকা। আর এগুলো কি সায়া, সাদা সায়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাদা সায়া কিরকম?
ও নব্বই টাকা। ফুল আছে, ফুল আছে নব্বই টাকা, হাফ সত্তর টাকা।
আচ্ছা, তো কাকা এই হাটের একটু টাইমটা বলে দাও তো, কবে কবে এই হাটটা বসছে?
মেন আর শুক্রবারে, শুক্রবার হ্যাঁ, ওই তিনটের থেকে সাড়ে তিনটের থেকে বসে, আর ছটা অবধি,
মেন হাট শুক্রবারে ভোর তিন ভোর তিনটে সাড়ে তিনটে থেকে শুরু হয়ে গেছে হাট। আর চলবে কতক্ষণ?
ছটা।
সন্ধে ছটা, পুরোটাই হোলসেল। আচ্ছা, তাহলে সপ্তাহে একদিনই বসছে। তোমার একটু বিল বইটা দেখানো যাবে?
ওটা পুরো আমার ছাপানো বই না, ওটা কিনা।
আচ্ছা, তো নামটা একটু কন্ট্যাক্ট নাম্বার তাহলে বলে দাও।
নাম্বারটা নাম্বারটা ফোন নাম্বারটা নিন, nine zero seven three nine zero seven three four double eight nine double six.
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার বলুন। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
Dilip Adhikari.
আচ্ছা, ধন্যবাদ। এই এক দাদার কাছে এসেছি ankurhati হাটে। দাদার কাছে মেয়েদের সব কুর্তি রয়েছে না? কুর্তি কুর্তি ফ্রক সব মেলানো ঝুলানো কালেকশন রয়েছে।
ফ্রক আছে,
এগুলোও আপনার?
হ্যাঁ
আচ্ছা, ছেলে এগুলো কি ফতুয়া টাইপের নাকি?
হ্যাঁ,
ফতুয়াই।
সব মহা
আচ্ছা আচ্ছা, একটু এইখান থেকে শুরু করি। এগুলো বাচ্চাদের ফ্রক রয়েছে, এটা কি সাইজ রয়েছে প্রথমটা?
ওটা বত্রিশ চৌত্রিশ সাইজ আছে।
বত্রিশ চৌত্রিশ। দাম কি রয়েছে?
বত্রিশ চৌত্রিশ আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। ছ পিসের বান্ডিল, ছটা করে কালার, ছটা করে কালার থাকবে, চারটে কালার আছে।
সব ছোটো আছে বিশ টু তিরিশ একশো। ওর কালার আছে চারটে কালার।
এখানে সবই ফ্রকই লাগিয়ে রেখেছো, বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন এই মোটামুটি সব ওই একই দামে রয়েছে তো এগুলো?
হ্যাঁ, প্রায় সব একই দামের মধ্যে আছে, দু একটা বেশি।
একই দামের মধ্যে। এইরকম এইগুলো কি এইগুলো?
হ্যাঁ, এগুলো ছোট বিশ টু তিরিশ,
আচ্ছা, বিশ টু তিরিশ, দুটো দুটো করে সাইজ রয়েছে নাকি?
একটা করে ছটা সাইজ আছে এই বান্ডেলটা, বিশ থেকে তিরিশ,
আচ্ছা, ছটা সাইজ রয়েছে, বিশ থেকে তিরিশ অবধি ছটা সাইজ রয়েছে। আর একটা কালার কমন, পাঁচটা কালার নাকি?
চারটে।
চারটে কালার। আচ্ছা, এই দুটো কালার কমন রয়েছে। আচ্ছা, এইরকম সব বান্ডিল হবে। আচ্ছা, এইগুলো এগুলো ফ্রক তো?
হ্যাঁ,
এগুলো ফ্রক রয়েছে। কিরম রেঞ্জের রয়েছে?
ওটার দাম আছে একশো আশি টাকা।
একশো আশি। কি সাইজ আছে?
ওটা এক্সেল সাইজ।
এক্সেল। এগুলো সবই এক্সেল না? এক্সেল ডবল এক্সেল সব রয়েছে।
হ্যাঁ,
এগুলো কিরম দাম আছে কুর্তিগুলো?
ওটা আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। এরও ছ পিসের, ছ পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, এগুলো রয়েছে কটন কাপড়ের। আর এটা কি শিফন?
সিম্পল
শিফনের কিরম আছে এগুলো?
ওই একশো সত্তর আছে।
একশো সত্তর করে। এই কি ডবল এক্সেল সাইজ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডবল।
ডবল এক্সেল এর বান্ডিলে সবই ডবল এক্সেল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
সব ডবল এক্সেল থাকবে। আর পাশের এটা কি রয়েছে?
এটা নায়রা আছে,
নায়রা প্যান্ট সেট আছে?
প্যান আছে, প্যান ছাড়া আছে।
আচ্ছা, তো প্যান্ট ছাড়ার কি দাম আছে?
ওটা আছে দুশো টাকা আছে।
এটা প্যান্ট নেই, দুশো টাকা।
হুম,
প্যান্ট নিলে কি পড়বে?
দুশো তিরিশ আছে।
দুশো তিরিশ রয়েছে। আচ্ছা, এটাও আপনারই তো? ছোট বাচ্চাদের ফ্রক রয়েছে।
এর এর উপরে বিশ বাই চব্বিশ
এটা কি দাম আছে? বিশ বাইশ চব্বিশ, একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি, ছাব্বিশ আঠাশ তিরিশও আছে।
ছাব্বিশ আঠাশ তিরিশও আছে। আচ্ছা, এই ফতুয়াগুলো কিরম পড়ছে বলুন?
ফতুয়া এটা আছে একশো পঁচিশ টাকা থেকে ছত্রিশ আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশ, একশো পঁচিশ
হ্যাঁ, ওই মহাকাল
মহাকাল।
ওর বান্ডিল, এই তো বান্ডিল একশো পঁচিশ টাকা, ছটা কালার।
আচ্ছা, এই বান্ডিলগুলো রয়েছে, ছটা কালার রয়েছে। হ্যাঁ, ছটা কালার। ধুলে রং যাবে না তো?
হুম,
রং যাবে না তো? বলছি জলে পড়লে রং যাবে না তো?
না না, এগুলো সব কটন কাপড় আছে, সুতি সব।
সব কটন। আর এইগুলো কি দেখছি গেঞ্জি কাপড়ের?
হুম, এই তো, এই তো,
আচ্ছা, এই জিনিসটা রয়েছে। আচ্ছা আচ্ছা, কি সাইজ আছে এটা?
কোনটা? ওটা এল সাইজ আছে।
L size. এই কত বছর বাচ্চারা পড়বে তাও?
এটা ধরে নিন চার বছরের বাচ্চা,
চার চার পাঁচ বছরে হবে না? কি দাম আছে?
আশি টাকা আছে।
আশি টাকা।
ছ পিসের, ছ পিসের বান্ডিল রয়েছে, ছটা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছ পিসের।
অনেক দেখো দোকান ভর্তি জিনিস রয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোর তো, গ্রাউন্ড ফ্লোরে দাদা বসে।
হুম, গ্রাউন্ড
একটু আপনার বিল বইটা দেখানো যাবে? তাহলে একটু যদি নাম্বার বলতে চান তো বলুন, Contact number.
কিসের? অতদূরই থাক না, যতদূর যোগাযোগ হয়েছে মাল হোক না।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার। তো বন্ধুরা আজকে অঙ্কুরহাটি হাটের কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। হাটটা বিশাল বড় হাট, এই হাটে আজকে আমি প্রথম এসেছি। তো তোমরা মঙ্গলা হাট দেখেছো, মেটিয়াবুরুজ দেখেছো, বিভিন্ন হাট দেখেছো। তো আজকে এই হাটের কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো বা চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা বেশ এখন শুনতে পাচ্ছ কিরকম ভিড় ভাড় হয়েছে এই হাটটা। একদম আবার বলে দিই, যদিও ভিডিওতে শুরুতেই বলা আছে, তবুও বলে দিই, এই হাটটা প্রতি শুক্রবার বসছে বিকেল পাঁচটা, সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা অবধি হাটটা থাকছে, পুরো হোলসেল মার্কেট। তবে একটা ভিতরের খবর বলি, এখান থেকে তোমরা লুজও কিন্তু নিতে পারবে। বেশ কিছু সেলার তারা লুজও বিক্রি করছে, যদিও তারা এটা বলছে এখান থেকে লুজ বিক্রি করার কোনো আদেশ নেই তাদের, কিন্তু তারা লুকিয়ে চুরিয়ে বিক্রি করছে। যেহেতু বাজার অনেক খারাপ, তাই একটা আধটাও তারা বিক্রি করছে। তো তোমরা চাইলে এখান থেকে একটাও নিতে পারবে। আর বাকি হোলসেল মার্কেট তো রয়েছে, হোলসেল যত খুশি নাও, কোনো ব্যাপার না। তো ভিডিওটা তোমরা অবশ্যই আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা কি জিনিস দেখতে চাও, যদি তোমাদের কিছু কোয়ারি থাকে সেটাও তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। নেক্সট ভিডিওতে আমি তার উত্তর আনার চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।